হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরাণ প্রিয়া পার্ট-০৪, লেখিকা রাবেয়া সুলতানা। নিজেকে খুব অসহায় লাগছে, খুব কাঁদতে ইচ্ছে করছে। এমন একজন কি এই পৃথিবীতে নেই যে তার সব সুখ দুঃখকে নিজের সাথে ভাগাভাগি করে নেবে, আমাকে নিজের মতো করে পড়ে নেবে, নিজের মনে সাজিয়ে নেবে হাজারখানেক কবিতা? আছে কি কেউ এমন? কথাগুলো ভেবেই চোখ দুটো যেন ভারী হয়ে আসছে। উঠে গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে লোহার গ্রিলগুলো শক্ত করে মুঠোয় চেপে নিয়ে দূর আকাশে তাকিয়ে আছে। সাদা মেঘগুলো চাঁদটাকে ঢেকে দিয়ে যাচ্ছে। তারা ছুটে যাচ্ছে নিজের ঠিকানায়, পেছনে তাড়া করছে আরও কয়েক খণ্ড মেঘ। প্রিয়তা নিজের অজান্তে হাসি দিয়ে, হয়তো সামনের মেঘটাই আমি, আর পিছনে মেঘগুলো ছিল আমার ভাবনা, আমার অতীত, আমার অভাব, আমার তিন বোনের ভবিষ্যৎ। হয়তো সেসব পেছন থেকে তাড়া করেছে বলেই তো আজ আমি প্রিয়তা। হঠাৎই মনে পড়ল জাহিলের কথা, লোকটার সাথে আমার বিয়ে। এখন অনেক আধুনিক যুগ, বিয়ের আগে নাকি ছেলে মেয়ের অনেক কথাই থাকে। কিন্তু জাহিল একটা বার ফোন দেয়নি, একটা বার জানতেও চায়নি আমার মতামত। এতটা কি মা বাধ্য করতো ছেলে? হয়তো তাই। সকাল সকাল প্রিয়তার ঘুম ভেঙে গেল। উঠে গিয়ে সবার জন্য চা বানালো। সকালবেলা ঠিক সময় চা না পেলে এবার মাথা ঠিক থাকে না, চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলবে। সে কথা চিন্তা করে নূরজাহান বেগমও উঠে এসে, কিরে তুই চা না করে আমাকে ডাকলেই তো পারতি। সমস্যা নেই, বিয়ে হয়ে যাচ্ছে বলে চা করা যাবে না, সেটা কোনো আইনে নেই। প্রিয়তার কথায় নূরজাহান বেগম কিছু বললেন না। চায়ের একটা কাপ নিয়ে এবার রুমে চলে গেলেন। দুপুর গড়িয়ে এসেছে, সবাই সাজসজ্জা নিয়ে ব্যস্ত, কিন্তু প্রিয়তাকে সাজানো নিয়ে কারো তেমন মাথা ব্যথা নেই।
উপমা বসে বসে গেম খেলায় ব্যস্ত। তাকে খুব সুন্দর দেখাচ্ছে। 10 বছরের উপমার দিকে তাকিয়ে প্রিয়তা হেসে, তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে খালামণি, তুমি যখন বউ সাজবে দেখবে তোমাকেও খুব সুন্দর লাগবে। উপমা আরও কিছু বলতে যাবে তখনই ইভা এসে ধমকিয়ে, উপমা তুই এখানে? যা তো তোর আব্বুকে ডেকে নিয়ে আয় বাহিরে থেকে। আর আপু তুই এইভাবে ঝোকারের মতো বসে আছিস কেন? যা রেডি হয়ে নে, আমি নিজে সাজবো। তাহলে তোকে কে সাজাবে? বুড়ো বয়সে ঢং করিস না তো, অনেক দেখিয়েছিস। নূরজাহান বেগম আস্তে করে বলল, তুই সাজিয়ে দে না, বিয়ের দিন নিজের হাতে সাজলে কেমন দেখায় না? মা তুমিও না, আপুকে সাজালে আমি নিজে কখনো সাজবো? তোমার মেয়ের এসব ন্যাকামি দেখতে আমার মোটেও ভালো লাগে না। জুহি এতক্ষণ তাকিয়ে সব দেখছিল। কাল থেকে সে খেয়াল করে যাচ্ছে সবার আচরণগুলো। এরা মানুষ নাকি মানুষরূপে ডাইনি? জুহি এগিয়ে এসে প্রিয়তাকে জড়িয়ে ধরে, আপনারা সাজতে যান, আমি ম্যাডামকে সাজাবো। এবার চলে যেতেই রিয়াও এগিয়ে এসেছে। জুহি প্রিয়তাকে নিজের হাতে সাজাতে বসে গেল। প্রিয়তার চোখের পানির কারণে চোখে কাজল লাগাতে পারছে না। জুহিও যেন নিজের অজান্তে কেঁদে ফেলল। প্রিয়তাকে কিছু জিজ্ঞেস করার সাহস তার নেই, কিন্তু সে কাল থেকে এইটা বুঝে নিয়েছে এই পরিবারে তার ম্যাডাম মোটেই ভালো নেই। বরপক্ষ এসেছে কয়েকজন নিয়ে, সাথে জাহিলের মাও। তারা এসে ড্রয়িং রুমে বসতে মোশাররফ হোসেন এবং সালমা বেগম এসেছেন। জুহি তাদেরকে নিয়ে প্রিয়তার সাথে পরিচয় করিয়ে দিল। প্রিয়তা কিছুক্ষণ কথা বলতেই হঠাৎ জুহি সালমা বেগমকে বলল, মা ভাইয়া আসেনি? না রে, ও অফিসের কাজ আছে বলে আসলো না। জুহি আর কিছু বলল না। মোশাররফ হোসেন ড্রয়িং রুমে বরপক্ষের সাথে গিয়ে বসে পড়লেন। সবাইকে দেখছেন। জাহিলকে দেখে মোটেও ওনার ভালো লাগেনি। বিরক্তিকর চোখ নিয়ে সব কিছু দেখে যাচ্ছেন তিনি। একটু পর এবার স্বামী জাফর এসে কাজী সাহেবকে বললেন বিয়ে পড়ানোর জন্য।
কাজী সাহেব বিয়ে পড়ানোর জন্য দোয়া পড়া শুরু করতেই মিম এসে দাঁড়ান। সবাই যেন বিস্ময়কর চোখে সদর দরজার দিকে তাকালো। মিম এগিয়ে এসে জাহিলের সামনে দাঁড়াতে জাহিল ভয়ে উঠে দাঁড়িয়ে, তুমি এইখানে? মিম তাচ্ছিল্য হাসি দিয়ে, অবাক হচ্ছ? জাহিল দাঁত মুখ খেচিয়ে, এখানে কেন এসেছো তুমি? কেন এসেছি তুমি বুঝতে পারছো না? ভয় পাচ্ছ তাই তো? এখন আমি আসছি, একটু পর পুলিশও আসবে, তখন দেখি তোমার এসব চল চাতুরি কোথায় যায়। একে একে সবাই দাঁড়িয়ে পড়ল। জাফর মিমের কাছাকাছি এসে, আপনি কে? এইখানে এসে ঝামেলা করছেন কেন? সেটাই তো সমস্যা, আমি কে? আমি ওর বিয়ে করা প্রথম স্ত্রী। মেয়ে বিয়ে দিচ্ছেন এইসব খবর নেননি? ছেলে আরেকটা বউ আছে, 1 বছরের একটা বাচ্চা আছে। কথাটা শুনে সবাই স্তব্ধ স্থির হয়ে গেছে। ইভা, অনিলা, নূরজাহান বেগম সবার যেন জ্ঞান হারানোর অবস্থা। ভিতরে রুম থেকে সবাই দৌড়ে ড্রয়িং রুমে আসলো। মোশাররফ হোসেন নীরব দর্শকের মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে সব কিছুকে বোঝার চেষ্টা করছেন। সবাই আসলেও প্রিয়তা উঠে আসেনি, কিছু একটা যে হয়েছে তা ঠিক বুঝতে পেরেছে। জাফর মিমকে কবজি ধরে টেনে, আপনার সমস্যা কি ভেঙে একটু বলবেন? এটা ভদ্রলোকের বাড়ি, আপনি এখনও কিছু বুঝতে পারেননি? ওই যে শয়তান বদমহিলাটি দাঁড়িয়ে আছে, ওনাকে জিজ্ঞেস করুন। ছেলের বিয়ে দেওয়া হচ্ছে, এমন বিয়ের কপালে ঝাঁটা মারি আমি। কথাটা বলেই দৌড়ে এসে জাহিলের কলার টেনে, তুই কেন কথা বলছিস না কেন? এবার সহ্য করতে না পেরে মিমকে নিজের দিকে ঘুরিয়ে, ও আমাদের বাড়ির জামাই হতে যাচ্ছে, আর তুমি কি না ওর কলার টেনে ধরছো? আপনাদের জামাই তো পরে হবে, আগে আমার স্বামী, আমি আমার স্বামীকে যা ইচ্ছে তাই করব, তাতে আপনাদের কি? এবার কথাটা শুনে আর কিছু বলতে পারল না। এর মাঝে পুলিশ এসে জাহিলকে থানায় নিয়ে গেল।
জাহিলকে নেওয়ার পর সব কিছু যেন থমথমে হয়ে গেছে। নূরজাহান বেগম কান্নাকাটি শুরু করেছে। কি হবে প্রিয়তার? কত কষ্ট করে যা একটা ছেলে জোগাড় করলাম, শেষে কিনা বিয়েটাই হলো না। এখন মেয়েটার কি হবে? পাঁচজনে পাঁচ কথা বলতে এখন আর মুখে বাঁধবে না। আল্লাহ কেন আমায় এইসব দেখার আগে উঠিয়ে নিলে না? কথাগুলো বলতে বলতে প্রলাপ করে বকতে লাগলেন। প্রিয়তা যেন স্তব্ধ স্থির হয়ে গেছে। পাথরের মূর্তির ন্যায় বসে আছে সে। আত্মীয় স্বজনেরা মুখের উপর অনেক কথা বলেই বিদায় নিল। জুহি প্রিয়তার পাশে বসে আছে। ইভা আর অনিলা ক্রোধ দেখিয়ে প্রিয়তার রুমে গিয়ে, কিরে তুই এখনো বসে আছিস, ফাঁসি দেসনি? আরে তোর তো মরে যাওয়া উচিত, বুড়ো বয়সে যা একটা পাত্র জোগাড় করেছে মা, সেটাও শেষমেশ তোর কপালে জুটল না। তোর জায়গায় যদি আমি হতাম না, আরও আগেই আত্মহত্যা করতাম। তোর জন্য আমরা সমাজে আর মুখ দেখাতেও পারবো না। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।